আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধু, এসেছি হযরতপুর হাটে। কিছু দুধের গাভী দুধ দুয়ায়ে বেচা কিনা হয় যে গাভী গরুগুলো, সেই গাভীগুলোর দাম জানানোর জন্য একটা ভিডিও তৈরি করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ষাঁড় বাছুর সহ চমৎকার সুন্দর একটা গাভী কিনলেন, কি কি বৈশিষ্ট্য দেখেছেন?
বৈশিষ্ট্য দেখেছি, গরু চার জাতের গরু, গরু বেশি বুড়া হয় নাই, গরু ভালো দেখে শুনে নিলাম।
এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ানে কি বুড়া বলা যায়?
না, দ্বিতীয় বিয়ে।
ছয় বিয়ানে পরে বলবেন বুড়া। আর কি কি দেখলেন?
বাছুরটা শাহিওয়াল, দেখা ভালো লাগছে দেখে গরুটা নিচ্ছি।
শাহিওয়াল ক্রস আছে তাই না?
হ্যাঁ, ক্রস আছে।
কততে কিনলেন?
1,52,000।
1 লাখ বানানো। দুধ কতটুকু হয়েছে?
দুধ 6 লিটার হচ্ছে।
বলছে কতটুকু?
বলে দেয় নাই যে কতটুকু ওইটা বলে দেয় নাই।
দুধের গ্যারান্টি নাই।
না, হ্যাঁ হ্যাঁ,
আপনার পাইছেন 6 লিটার, দুই বেলা মিলে কি 6 লিটার হবে নাকি?
দুই মিলায় মিলায় 6 লিটার বেশি হইব।
বেশি হবে। খাবার টাবার ভালো দিলে হবে,
হ্যাঁ, খাবার টাবার ভালো দিল।
তাই না? কিনে গোটা কিনে খুশি?
হ্যাঁ, আমরা খুশি ইনশাল্লাহ, খুশি।
হযরতপুর হাটে এসে খুশি? বাড়ি কোথায়?
বাড়ি খিলগাঁও, ঢাকা।
খিলগাঁও থেকে এসেছেন, ঢাকা, আমাদের থেকেও দূর থেকে। তাহলে হযরতপুর হাটে এসে খুশি, ভালো গরু কিনতে পারছেন।
হ্যাঁ,
বাড়িতে আর কটা আছে গরু?
বাসায় আরো 6টা আছে।
চলো। এই আপনার নাম কি?
আমার নাম রাশেদ,
রাশেদ ভাই। আপনার খামারের নাম কি? আপনার খামারের নাম কি?
খামারের নাম সোহাগ এগ্রো ফার্ম।
সোহাগের। উনি কে?
উনি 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 গরু বিক্রেতা,
গরু বিক্রেতা। হ্যাঁ, গরু বেচা তো টাকা নিয়ে বেশ খুশি দেখলাম।
টাকা নিয়ে খুব খুশি আছে।
জি বন্ধুরা, এই যে দেখলাম আমাদের সোহাগ ডেয়ারি ফার্ম, রাশেদ ভাই এই যে গরুটা কিনেছেন, 4 দাঁতের সাথে একটা ষাঁড় বাছুর। আমরা যারা ভিডিও দেখছি আমরা কি করতে পারি, এই রাশেদ ভাই এই সোহাগ ডেয়ারির জন্য দোয়া করতে পারি। মন খুলে দোয়া করবো যেন মহান পাক রাব্বুল আলামিন তাদের সহায় থাকেন, গরুটা বাছুরটা যেন সুস্থ থাকে এবং এই গরুটা যেন তাদের বাড়ি থেকে 8-10টা বাচ্চা দেয়।
মন করলে ভাই দোয়া করবেন, বাচ্চা দেয় দোয়া করবেন।
তেমন দোয়াই করেন যে এই রাশেদ ভাই যে আজকে মুখে হাসিটা, এই হাসিটা যেন সারা জীবন থাকে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, এই হযরতপুর হাটে এসে একদম কর্নারে এই যে দেখেন চুল, বাউল শিল্পী রশিদ সরকারের ভাগনা, আমাদের বাউল সম্রাট রশিদ সরকারের ভাগনা।
বাইক না
আপনার নাম কি?
গর্জন ব্যাপারী।
গর্জন বাউল। বাউল না তো? না ব্যাপারী।
বাউল দিলে ব্যাপারী দিলে দিলিও ব্যাপারী দিলে ব্যাপারী দিলে ভালো হয়।
আপনি কি গান করেন তো? আপনি তো বাউল গান করেন তো?
পারি দু এক টাকা তো
কি দুয়ার গান?
সব ব্যাপারী।
জি। কটা নিয়ে এসেছিলেন?
দুইটা করে আনছি,
দুইটা। দুটাই বিক্রি হয়ে গেল।
দুইটাই বিক্রি হয়ে গেছে।
এই যে প্রতি হাটে আসেন, যে কটা নিয়ে আসেন সব কটা বিক্রি হয়ে যায়, কিভাবে সব বলেন তো কারণটা কি?
ভালো জিনিস দেয়, ভালোভাবে দেয়, ভালো আনি, সবাই নেয়, সবাই চিনে, পরিচয় কথা বন্ধ হয়ে যায়।
আর দু একটা গরু খারাপ হয় না, তারা এসে গ্যাঞ্জাম করতে আসে না?
খারাপ আল্লাহ রহমত আমার হয় না, ওইলে আলাদা বেঁচে লাগে।
ওটা আগে আলাদা বেশি হলো, যেই যেটা খারাপ ওটা আলাদা বেশি।
না, একজন ব্যাপারীর আসলে তো মেন হলো কমিটমেন্ট। কমিটমেন্টের জায়গায় আপনার প্রতি আমরা কতটা আস্থা রাখতে পারি।
আমার গরু 100 বেশি, আমি গ্যারান্টি দিয়ে বেশি, তাতে আল্লাহ ভালোই দেয় আর আমি ভালো করে দেই। আমি গাভী কিনা থাকি বিয়ে বেশি, বিয়ে বেশি।
তো এই যে গর্জন ব্যাপারী এখানে হাটে আসলে তারা দেখতে পারবেন, কর্নারে সে আসার পর থেকেই এখানে দুধ দোয়ানো এবং উনি নিজে দোয়ায় টোয়ায় একদম বুঝ করে দিয়ে দেয়। আমাদের যে পুরাতন ভিডিওগুলো আছে দেখেন, যে গর্জন ব্যাপারীর ভিডিওতে বাড়িতেও গ্যারান্টি দিয়ে দিবে।
আমি বাড়িও গ্যারান্টি দিই, বাড়িও গ্যারান্টি দিই।
এই যে কিনেছেন আমার এই কাকা ছাতা নিয়ে এসেছেন। গর্জন বাবু আপনি টাকা গুনাগুনি করেন, আমি একটু কাকার সাথে গিয়ে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। কি স্বপ্ন নিয়ে আসছেন হযরতপুর হাটে?
হযরতপুর হাটে আছে একটা গাভীর লেগিয়া, এই যে এটা, এই যে, হ্যাঁ, দামরি বাছুর।
কোনটা নিয়েছেন? এই এটা নিয়েছেন। সাথে কি বাছুর আছে? দামড়ি বাছুর, মানে বকনা, বকনা বাছুর আছে।
হ্যাঁ,
এটা কি কি বৈশিষ্ট্য দেখেছেন?
এটাই দেখে হুইনা লইলাম, দেহুয়া মালিক আল্লাহ।
উনি আপনারা দুধের গ্যারান্টি দিয়েছে কতটুকু?
বাতি যায় তো কত কত কতই কইছে, 10-11 কি 8-9 সের, মানে আল্লাহ ভাগ্যে যা রাখছে তা।
তাহলে গাভীর দুধ তো মুখে
হ্যাঁ, গাভীর দুধ মুখে।
1100 গ্যারান্টি দিই, দুধ 1300, 1300।
না। এই গর্জন ব্যাপারে আমি হাটে আসলেই তার গর্জন ব্যাপারে ভিডিও করি,
এই যে এটা 900 গ্যারান্টি, 1100 কমায় নাই, পরে বানান দিইনি।
বুঝছেন? এবং তার গরু সবার আগে বিক্রি হয়ে যায়।
না, উনি গরু ভালো রাখে, মানে গরু ভালো রাখে, আবার বেশি বাজে কথা কয় না।
আর গরু গ্যারান্টি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আর কেঁদো না বাংলার কৃষক,
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ব।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।